দর্শক welcome back, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আপনাদের রিকোয়েস্টের একটি ক্লাস, অনুরোধের একটি ক্লাস নিয়ে আজকে উপস্থিত হয়েছি। সো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কারণ যদি ভালো লেগে যায়, ভালো লাগতে লাগতে ইনশাল্লাহ একসময় আপনি সাকসেস হবেন। আর যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনি যদি সাবস্ক্রাইব না করেন তাহলে পরবর্তীতে আমার এই ভিডিও আপনি আর খুঁজে পাবেন না। সেই জন্য আমি বলেছি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দর্শক, আপনারা আমাকে বলেছেন যে আমি যে বইটি তৈরি করেছি এই বইটি থেকে যে পাঁচশত গুরুত্বপূর্ণ শব্দ আছে, স্পেশালি যে প্রতিদিন আরবিতে কথা বলতে প্রয়োজন হয় এরকম পাঁচশত শব্দ দিয়ে একটি ক্লাস তৈরি করেন, যেই ক্লাসের মাধ্যমে আমরা খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে পারবো ইনশাআল্লাহ। আমি প্রথম যে শব্দগুলো এখানে দেখতেছেন, প্রথম আমরা শব্দগুলো আলোচনা করব, এরপর উক্ত শব্দগুলো দিয়ে আমরা কিভাবে বাক্য তৈরি করব প্রথম এই শব্দগুলো দিয়ে আমি আপনাদেরকে ধরিয়ে দেব ইনশাআল্লাহ। এর পরবর্তীতে যে শব্দগুলো আছে আমি যা শব্দগুলো বলে যাব আপনারা ইনশাআল্লাহ মেমোরাইজ করবেন। তবে মনে রাখবেন, প্রথম প্রথম আপনার কাছে খুব কঠিন মনে হবে। কঠিন মনে হলেও প্রথম শব্দগুলো মুখস্থ না করে সেকেন্ড পেজে যাবেন না, এটা মাথায় রাখবেন, খাতায় নোট করবেন দর্শক। এবং প্রতিটি শব্দ মুখস্থ হওয়ার পরে নিজে নিজে বাক্য তৈরি করা শিখবেন ইনশাআল্লাহ। প্রথম এখানে আমি যেটা লিখেছি সেটি হচ্ছে আনা আমি, হুয়া সেই, নাহনু আমরা, ইনতা তুমি, আন্তা আপনি, হাগ্গি অবলিক মালানা মানে হচ্ছে আমার, কুল্লু সব, হাবিবি বন্ধু, মুদির বস বা চেয়ারম্যান, এবি অবলিক আবগা মানে সাওয়া। দর্শক, আমি প্রথম যে শব্দটি এখানে লিখেছি সেটা হচ্ছে আনা। আনা মানে কি? আমি। আচ্ছা, তা আমরা সকলে এটা জানি, আমি মানে হচ্ছে আনা। এখন দেখেন আমরা কিভাবে এই আনা শব্দ দিয়ে বাক্য তৈরি করি। আমরা জাস্ট সিম্পলভাবে শিখব, আমরা ভুল শিখব। ভুল শিখতে শিখতেই ভাষা এমন একটা জিনিস, আপনি প্রথম ভুল শিখেন, মুখের জড়তা কাটেন। দেখেন অনেকে আছে অনেক গ্রামার জানে কিন্তু কথা বলতে পারে না। ইংলিশ বলেন, বাংলা বলেন, হিন্দি বলেন, সরি বাংলা বললে ভুল হবে, ইংলিশ অনেকে আছে খুব ভালো গ্রামার জানে কিন্তু স্পিকিং করতে পারে না। অনেকে আছে কখনো স্কুলে যান নাই, গ্রামার জানে না কিন্তু অনর্গল কথা বলে। তো আমরা যুগ যুগ ধরে সম্মানিত প্রবাসী ভাইরা যেভাবে কথা বলে আসতেছেন সেভাবে শিখবো, সেভাবে আজকের এই ক্লাসটি আমি তৈরি করেছি। তো দেখেন আনা, আনা মানে কি? আমি। আমি অসুস্থ, আমি অসুস্থ। কে অসুস্থ? আমি অসুস্থ। আমরা সকলে জানি শব্দের শব্দ পাশাপাশি বসে মনের ভাব প্রকাশ করাকেই হচ্ছে সেন্টেন্স বা বাক্য বলে। তো এখানে সাবজেক্টকে আমি, সো অসুস্থকে আমি। তাহলে আমি অসুস্থ, কয়টি শব্দ দিয়ে বাক্য তৈরি হয়েছে? দুটি, একটি আনা, একটি হচ্ছে অসুস্থ। তো আনা মানে কি? আমি, আর অসুস্থ মানে কি? মারিদ। সো আমরা এখানে পেয়েছি আনা মারিদ, আমি অসুস্থ। সেই মারিদ সেই অসুস্থ কি হবে? সেই মানে হচ্ছে হুয়া। সো হুয়া মারিদ, সে অসুস্থ। রাসেল মারিদ, রাসেল অসুস্থ। জাস্ট শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্য তৈরি করবেন। এখন আমি যদি বলি আমরা অসুস্থ, তাহলে কি বলবো? আমরা মানে হচ্ছে নাহনু মারিদ, আমরা অসুস্থ। এখন আমি যদি একটু বাড়িয়ে বলি, দেখেন আমি এখন ঘুমাচ্ছি। কে ঘুমাচ্ছে? আমি ঘুমাচ্ছি। আমরা we need we don't need to the grammatical system. আমরা যুগ যুগ ধরে প্রবাসী ভাইরা যেভাবে বলে আসতেছেন সেভাবে আরবিতে কথা বলা শিখাবো এবং শিখব। সো আমি এখন ঘুমাচ্ছি, আমি একটি শব্দ, এখন একটি শব্দ, ঘুমাচ্ছি একটি শব্দ। দর্শক, ক্লাসের মাঝে আমি আপনাদের ছোট্ট একটু সময় নষ্ট করব, তবে ছোট্ট সময় নষ্ট করব এই কথা বললে ভুল হবে। আজকের ক্লাস আছে আমার এইখন এখন যে কথাগুলো বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে আমার নাম্বার যেটা দেখেছেন এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনারা নক করবেন। দর্শক, এই পর্যন্ত এই পর্যন্ত শত শত প্রবাসী ভাই আমার কাছ থেকে আমার একটি ফুল কোর্স এবং এই বইটি ক্রয় করে সাকসেস হয়েছেন। সেটা কি আমি এক এক করে বলবো। প্রথমত স্ক্রিনে যেটা দেখতেছেন, আলহামদুলিল্লাহ এই বইটি হচ্ছে দুইশো পাতার একটি বই। প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে দেওয়া আছে। এই বইটি আমি যোগ যোগ ধরে প্রবাসী বেড়ে যেভাবে আঞ্চলিক ভাষার অনুরূপ কথা বলে আসতেছেন তারই ধারাবাহিকতা বজায় রেখে বইটি আমি তৈরি করেছি। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত শত শত প্রবাসী ভাই নিয়েছেন, আমি ভালো রেসপন্স পেয়েছি। বইটি জাস্ট আপনার হোয়াটসঅ্যাপে দিব, আপনি টাচ করলে আপনার মোবাইলে পিডিএফ আকারে ডাউনলোড হয়ে যাবে। দর্শক, বইটিতে কি আছে? বইটিতে সর্বপ্রথম আমি ষোলোশো শব্দ রেখেছি, ষোলোশো শব্দ পার্ট বাই পার্ট। এখান থেকে বাছাইকৃত পাঁচশত শব্দ আমি আলাদা রেখেছি, যেই শব্দগুলো প্রতিদিন আরবিতে কথা বলতে প্রয়োজন হবে ইনশাল্লাহ। এখন এরপর আমি রেখেছি যে বইটিতে বিভিন্ন ধরনের ডায়লগ রেখেছি, বিভিন্ন কথোপকথন রেখেছি, কোন সিচুয়েশনে আপনি কিভাবে কথা বলবেন, এবং বইটির শেষান্তে রেখেছি বেসিক কথোপকথন, বিয়াল্লিশটি পাতায় বেসিক কথোপকথন রেখেছি, লাইক যারা আরবিতে কথা বলতে ব্যর্থ হয়েছেন বা আপনারা যারা একেবারেই নতুন আপনাদের জন্য। এবং এই বইটির স্পেশাল একটি কোর্স তৈরি করা আছে। কোর্সটা হলো কি, এই বইটির পেজ বাই পেজ একশোটি পাতার একশোটি ভিডিও লেকচার তৈরি করা আছে। আলহামদুলিল্লাহ এই ভিডিওগুলো আমার একটা প্রাইভেট গ্রুপে আপলোড দেওয়া আছে, ওইখানে আপনাকে অ্যাড করিয়ে দিলে আপনি আপনার সময় অনুযায়ী ওই গ্রুপে ঢুকে স্টাডি করবেন। ওই গ্রুপে প্রায় আমার দুই হাজার স্টুডেন্ট আছে। তাহলে এই কম্বাইন্ড প্যাকেজটি আমি আপনাকে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ, আর দেরি নয়, খুব সহজে শিখতে পারবেন। আমি জানি প্রবাসীরা অনেক বেশি ব্যস্ত থাকে, সো ইউটিউব দেখার পর খাতায় লিখতে হয়, খাতায় লেখার সময় আপনার আমার নেই। এই ফুল কোর্সটি ক্রয় করলে স্পেশাল অফার আছে। এই বইটি আবার ছাপানো আছে, এই বইটি সম্পূর্ণ ফ্রিতে বাংলাদেশের ঠিকানা আপনার বাসায় চলে যাবে। পাশাপাশি স্পোকেন ইংলিশ চারটি, একটি হিন্দি বই আপনার মোবাইলে ফ্রিতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
দর্শক, তাহলে আমি কি লিখেছি? আমি এখন ঘুমাচ্ছি। আমি মানে কি? আনা। এখন মানে কি? আলহিন। সো আলহিন আনা নুম, আমি এখন ঘুমাচ্ছি। আলহিন আনা, আলহিন মানে এখন, আনা মানে আমি, নুম মানে ঘুম। আলহিন আনা নুম, আমি এখন ঘুমাচ্ছি। আমি এখন ঘুমাচ্ছি না। আলহিন আনা মু নুম, আমি এখন ঘুমাচ্ছি না। আলহিন আনা মু নুম, আমি এখন ঘুমাচ্ছি না। আমি এখন বাজারে যাচ্ছি। কে যাচ্ছে? আমি যাচ্ছি। আমি একটি শব্দ, এখন একটি শব্দ, বাজার একটি শব্দ, যাচ্ছি একটি শব্দ, তাই না? মনে হয় অনেক কঠিন। দর্শক, কঠিনের কিছু না, আমার সাথে থাকেন ইনশাআল্লাহ। I promise you, আমরা সবাই মিলে এই চ্যানেলের মাধ্যমে আরবিতে কথা বলা শিখব। এরপর লিখেছি গলত। গলত মানে হচ্ছে ভুল, সহি সঠিক, কিজব মিথ্যা, কিজব কালাম মিথ্যা কথা, লাইল রাত, সুবা, সুবা মানে হচ্ছে সকাল, জোহর দুপুর, আসর বিকাল, মাগরিব সন্ধ্যা, ইয়াওম মানে দিন। প্রথম কি লিখেছি? গলত। দেখেন আমরা একটু বাক্য তৈরি করা শিখি, চেষ্টা করি। গলত মানে ভুল, তা আমরা বলি না এটা ভুল। দেখেন কত সহজ। তাহলে এটা মানে কি? হাদা। শেষ। হাদার সাথে আপনি গলতটা বলেন, হাদা গলত, এটা ভুল। রাসেল ভুল করেছে, রাসেল গলত, রাসেল ভুল বা ভুল করেছে, রাসেল ভুল করবে, সংক্ষেপে বলবেন রাসেল গলত, ঠিক আছে। তারপর হচ্ছে আমি যদি প্রশ্ন করি, যেমন বলেছি কি হাদা গলত, এটা ভুল। আমি যদি প্রশ্ন করি এটা কি ভুল, তাহলে কিভাবে বলবো? দেখেন হাদা গলত, এটা ভুল, হাদা গলত, এটা ভুল। আচ্ছা, কেন ভুল করেছে রাসেল? কেন ভুল করেছে রাসেল? কেন ভুল করেছে? তাইলে রাসেল লেশ গলত। লেশ মানে কেন, এটা মাথায় রাখবেন। লেশ মানে কি? কেন। রাসেল কেন ভুল করেছে? রাসেল লেশ গলত। প্রশ্ন হলে ধাক্কা দিয়ে কথা বলবেন। আসুন এখন জাস্ট আমি শব্দগুলো বলে যাব ইনশাল্লাহ। সাই মানে কিছু, লাজেম উচিত বা অবশ্যই, মাইসির উচিত না, আকিদ নিশ্চিত, মুমকিন সম্ভবত, লাকিন কিন্তু, আও অথবা, ওয়া এবং, লা মো মাই মানে না, ফি আছে, মাফি মানে নাই। যেমন টাকা আছে, টাকা মানে কি? ফুলুস মানে টাকা, ফুলুস ফি টাকা আছে, ঠিক আছে। ফুলুস নাই, মাফি মানে নেই, ফুলুস মাফি। শুনো এস মানে কি? নাম জি, ওয়েন কোথায়, মিতা কখন, ক্যাফ থামা, কেফ কিভাবে, ইজি আসা, রুহ যাওয়া, তাল আসো, এরজা পিছনে যাওয়া, কাদিম পুরাতন, জেদিদ নতুন, সাওয়া সাওয়া সাথে, মা সাথে, সগির ছোট, কবির বড়, তবিল লম্বা, সামিক মোটা, খফিফ পাতলা, বাইদ দূরে, গরিব নিকটে, লেশ কেন, হুনাক ওইখানে, আলহিন এখন, বাদেন পরে, শুয়াইয়া অল্প, ওয়াজেদ বেশি, নুম মানে ঘুম।
ইজলিস অবলিক গাদ মানে বসা, এনাহাদ দাঁড়ানো, বাব দরজা, দারিশা জানালা, হাম্মাম টয়লেট, ফুতুর নাস্তা, আরুক জিসম শরীরের ঘাম, লাম্বা বাতি, সুল্লাম সিঁড়ি, মিনু অবলিক মান মানে কে, ফুলুস টাকা, রাতিব বেতন, ফান্নি টেকনিশিয়ান, মুকাইফ এসি, তাল্লাজা ফ্রিজ, কানাফাত সোফা, কুরসি চেয়ার, আকল খাওয়া, সাই কিছু, গাওয়া কফি, আসির শরবত, শরাব পান করা। ময়া অবলিক মাই মানে পানি, সুক্কার চিনি, মিলহা লবণ, হালিব দুধ, বেদুইন ছাড়া বা ব্যতীত, আজম প্রতিজ্ঞা করা, আমিন বা সলি সৎ, জীবালয় ডাস্টবিন, গিত্তা ফেলে দেওয়া, খাল্লি রাখা, নাজ্জেল নামানো, ওয়াদ্দি পাঠানো, বখিল মানে কৃপণ। আল আমিন বা মুমিন মানে হচ্ছে বিশ্বাসী, মাসে মশা, হারব যুদ্ধ, ইজা যদি, মামনু নিষেধ, তাৎক্ষীন ধূমপান, সিগারেট সিগারেট, জুলমা অন্ধকার, মুস্তাকবাল ভবিষ্যৎ, মুখ বিবেক মুখ মাফি বিবেকহীনা, মাজনুন মাজনুন মানে পাগল, সগল কাজ মুসগল কাজ করে না, তাখের দেরি, খালাস শেষ, হাদা এই, জেন ভালো, মুজেন ভালো না, মোজেন মানে ভালো না, মো মানে না, খারবান খারাপ, কাহারবাই ইলেকট্রিশিয়ান, দাখিল ভিতর, পাউডার পাউডার, বাররা বাহির, মাতার বৃষ্টি, ওয়াসাক ময়লা, এস মুশকিলা কি সমস্যা, এস মুশকিলা কি সমস্যা, মালাবিস কাপড়, কলমা কলম, অরাগা কাগজ, কিতাব বই, বাত্তালুন প্যান্ট, কামিজ শার্ট, তাজুন টুপি, সুখ বাজার মাহল দোকান, গালি দামি, কাম কত, আখের মানে হচ্ছে শেষ, কালাম কথা। গুল বলা, দম রক্ত, মাকসুর ভাঙ্গা, গিরগির বেশি কথা বলা, উস্কুত চুপ থাকা, ইসমে শোনা, আউয়াল প্রথম, গাবল আগে, তরিক রাস্তা, বাগি বাকি, কাম মাররা কতবার, ওয়াহিদ মাররা একবার, কুল্লু মাররা প্রতিবার, মাররাতানি পুনরায়, সাউই করা। ইয়াকুন হবে, সুরাসুরা তাড়াতাড়ি, হারওয়েল দৌড়ানো, এমসি হাঁটা, হাওয়া বাতাস, ইয়ামিন ডানে, ইয়াসার বামে, গিদ্দাম সামনে, ওয়ারা পিছনে, তাহাত নিচে, ফগ উপরে, দাওয়ের খোঁজা, হাতছেল পাওয়া। নফর লোক, সাইয়ারা গাড়ি, সাইয়েক ড্রাইভার, কাম ফুলুস কত টাকা, ইয়াদ হাত, বাতুন পেট, সার সোল, রাজ মাথা, তাবান দুর্বল, মারিদ অসুস্থ, হারারা তাপমাত্রা, সুক্কারি ডায়াবেটিক্স, দগত প্রেশার, মউত মৃত্যু। মুস্তাশফা হাসপাতাল, তবিব ডাক্তার, দাওয়া ওষুধ, বিলাদ দেশ, লাইল রাত, ইজাজা ছুটি, তিজ্ঞা ধাক্কা দেওয়া, শিজ্ঞা ছিঁড়ে ফেলা, মালাফ ফাইল, মাকতাব অফিস, সুরুতা পুলিশ, সিদি স্যার, মাফরুফ থানা।
সু সুজনু জেলখানা, মাতারুন বিমানবন্দর, তাইয়েরা বিমান, তাসিরা ভিসা, আমেল শ্রমিক, সুফ দেখা, ভুকা কান্না, রহা সুখ, জাওয়াল মোবাইল, ওয়াহেদ এক, ইতনাইন দুই, তালাতা তিন, আরবা চার, খামসা পাঁচ, সিত্তা ছয়, সাবা সাত, তামানিয়া আট, তিসা নয়, আশারা দশ, আশরিন বিশ, তালাতিন তিরিশ, আরবাইন চল্লিশ, খামসিন পঞ্চাশ, সিত্তিন ষাট, সাবাতিন সত্তর, তামানিন আশি, তিসাইন নব্বই, মিয়া একশো, আলফ হাজার, আলফিন দুই হাজার, ইয়ম দিন, আলিয়ম আজ, কুলিয়ম প্রতিদিন, আলাতুল সবসময়, বুকরা আগামীকাল, বাদ বুকরা আগামী পরশু, আমস গতকাল, আউয়াল আমস গত, শাহর মাস, সানা বছর, ইসবু সপ্তাহ, কুল্লু সানা প্রতি বছর, ক্যাফি তোমার ইচ্ছা, ফাদি খালি, মশগুল ব্যস্ত, তাওলা টেবিল, উক্তুব লেখা, রগম নাম্বার, মেগা সাইজ, কাম রগম নাম্বার কত। আচওয়াত কালো, তাবদিল পরিবর্তন করা, হুব্বন পছন্দ করা, কিদা কিদা এলোমেলো, তারতিব সাজানো, হাবল রশি, খেসাব কাঠ, হাদিদ লোহা, খাইমা তাঁবু, আমুদ খুঁটি, কবির বড়, সগীর ছোট। হাল্লাক সেলুন, খাইয়াত দর্জি, সালোয়ার পায়জামা, বাকালা মুদি দোকান, শশা ডিসপ্লে, আসমা আকাশ, শামস সূর্য, আজম হাড়, জেলদুন চামড়া, জিসম শরীর, লুবা খেলা, সাআ ঘড়ি অবলিক ঘন্টা, মিন মানি হইতে বা থেকে, মিন্নি মানি দিকে। এলেম শিক্ষা, সানিয়া সেকেন্ড, দাগিগা মিনিট, সাফাতি বা বারোটা মানে পরোটা, উজরা বাড়া, শিল উঠানো, ফাইদা লাভ, হেয়া জুতা, দাখিলা মালাবিজ আন্ডারওয়্যার, আইয় কোন বা কোনটি, এস এম নাম, আসা লাঠি, ফানিলা গেঞ্জি, ওয়াগ্গা স্বাক্ষর। মাকান এলাকা, মেন্তাকা এলাকা, ফন্দুকিয়া আবাসিক হোটেল, খতর বিপজ্জনক, শরিকা কোম্পানি, ওয়াদেহ বুঝতে পারা বা বুঝতে পেরেছ, ধাক্কা দিয়ে বলবেন ওয়াদেহ, মালুম জানা, আবার মা আরেফ মানিও জানা, মুহিম গুরুত্বপূর্ণ, বিন্নুস মাঝামাঝি, সাহল সহজ, সাহাব কঠিন, আমান নিরাপদ, নসিয়া পরামর্শ, ফি নসিয়া পরামর্শ আছে, মুহিম মানে গুরুত্বপূর্ণ, মুহিম কালাম গুরুত্বপূর্ণ কথা, নসিয়া ফি পরামর্শ আছে। শব্দের সাথে শব্দ মিলিয়ে কথা বলবেন এবং হাবোধক বাক্যটাকে কথা শেষে ধাক্কা দিলেই প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত হবে। জুকাম সর্দি, আতিক মুক্ত, সুয়াল কাশি, অস্তা সুপারিশ, অদু অজু, মসজিদ মসজিদ, সাল্লি নামাজ, সাল্লা মেরামত করা, হুকুমা সরকারি, তাহাক্কুম কন্ট্রোল, ইনসা ভুলে যাওয়া।
হামিব ঘনিষ্ঠ বন্ধু, আখুই ভাই, আবু বাবা, আম্মুন মা, সালুন তরকারি, মারাক্কা তরকারি ঝোল, মেখাদ্দা বালিশ, বাত্তানিয়া কম্বল, আল আদি সাধারণ, দইফ মেহমান, সাবি মেহমান রুম, জুলুম অত্যাচার, আকসা অপমান করা, আল আকসা আকসা মানে অপমান করা, এস্তেরা বিশ্রাম, জেত তেল, জামাল উট, বাকার গরু, লাহাম গরু, সরি লাহাম মানে মাংস, বাকার গরু, লাহাম মাংস, গানাম ছাগল, দিজাস মোরগ, বাসাল পেঁয়াজ, আদাস ডাল, লেমন লেবু, এনাব আঙ্গুর ফল, তলব চাহিদা করা, কোনো কিছু চাহিদা করছি যেমন তলব করছি, ফিলফিল মরিচ, ফিলফিল মরিচ, পিলফিল আখদারু কাঁচা মরিচ, ফিলফিল পাউডার গুঁড়ো মরিচ, কামহাদা এটার দাম কত, ওমর বয়স, খাদ্দেম বা খাদ্দামা চাকর, লা তাহাররাক নড়াচড়া করিও না, হিক্কা সুলকানি, তাব্বাখ বাবুচি, মাতবাখ রান্নাঘর, নাজাত মুক্তি, তায়ার তায়ার, সুরা ছবি, যেমন কামসুরা কয়টা ছবি, সুরা ফি ছবি আছে বা ফটোকপি মানেও সুরা, হুরমা মহিলা, এন্তেজার অপেক্ষা করা, সবুর ধৈর্য, তবেয়া প্রিন্টার, সিদা সোজা, জানুব পাশে, আফসার হলুদ, আখদারু সবুজ, জুন্দি সৈনিক, বুর্তুগাল কমলা, মোজ কলা, মাকিনা মেশিন, ইশারা সিগন্যাল, ফাক্কের চিন্তা, আলম পতাকা, দলিল প্রমাণ, জানুব দক্ষিণ, মাশরেক পূর্ব, মাগরেব পশ্চিম, মাজুন পেস্ট, সাবুন সাবান, রোজ বা আইস মানে ভাত, আশা রাতের খাবার, গাদা দুপুরের খাবার, এতলা বাইর হওয়া, জোয়ান ক্ষুধার্ত, আলামত চিহ্ন, আলামত মাফি চিহ্ন নেই, এস আলামত কি চিহ্ন, এস মানে কি, ওয়াক্ত সময়, মালাকা চামচ, সিক্কিন চাকু, ইফতা খোলা, শান্তা ব্যাগ, সান্ত্বনা শান্তা হবে এখানে, শান্তা হাকিবা ব্যাগ, গাছিল দোলাই করা, তাপ্তিশ চেক করা, রেজ্জা ফেরত দেওয়া, ইত্তেফাক চুক্তি, লোগা বাসা, জাহাব স্বর্ণ, খৌফ ভয়, বউল পেশাব, ব্যারেজ পায়খানা, ইয়ানি মানে, হাজর পাথর, রেহা রেহা মানে হচ্ছে গন্ধ, উখতুন বোন, মিসকিন গরিব, ফারাক পার্থক্য, মজনুন পাগল, ফাহাস পরীক্ষা করা, ইয়ামুল আহাদ রবিবার, ইয়ামুল ইতনাইন সোমবার, ইয়ামুল তালাতা মঙ্গলবার, ইয়ামুল আরবা বুধবার, ইয়ামুল খামিস বৃহস্পতিবার, ইয়ামুল জুমা শুক্রবার, ইয়ামুল সাবাত শনিবার। শাবাব যুবক, আলিবাবা সোর, তাস্কিরা টিকিট, জ্যাব পকেট, কাম্বেল সম্পূর্ণ করা, সিফাত গুণ, গাভী বোকা, দুকি সালাক বুকা কান্না করা, তাখের দেরি করা, দুয়ার মোড়, কিদা কিদা এলোমেলো, জামান গ্যারান্টি, সোয়াল প্রশ্ন, আখিরাত আখিরাত, দুনিয়া দুনিয়া, হারাম হারাম, মস্করা মস্করা, দোয়া দোয়া, বেত ডিম, বেইদ বাসা, মোসাক্কেল মিশ্রিত করা, মিশ্রণ করা, কোনো কিছু মিশ্রণ করার ক্ষেত্রে মোসাক্কেল বলবেন, মোসাক্কেল। মাফি আহাদ কেউ নেই, শাহান চার্জার, মুদির বস, ব্যাংক ব্যাংক, কারহা ঘৃণা করা, কিজব কালাম মিথ্যা কথা বলা, লাইন নরম, নূর আলো, জুলমা অন্ধকার, সাক্কেল অন করা, সাক্কের সাক্কার ভন্দ, ইকদর সম্ভব, জরুরি জরুরি, ফি জরুরি কালাম জরুরি কথা আছে, মাফি জরুরি কালাম জরুরি কথা নেই। নেক্সট যে শব্দগুলো লিখেছি, মাই এমরা থাকবো না, এমরা থাকা, জঞ্জাল ঝগড়া, মাররা বার, হাব্বা পিস, কাম হাব্বা কয় পিস, হাব্বাইন দুইটি, জিপ দেওয়া, আতিনি আমাকে দিন, আতনা তাকে দাও, মেহনা কর্ম, জামিল সুন্দর, জামিলা সুন্দরী, দাউম ডিউটি, আখলাক চরিত্র, আখলাক জেন চরিত্র ভালো, আখলাক মোজেন চরিত্র ভালো না, জেন মানে ভালো, কয়েস মানে ভালো, মু মানে না, আরবাব কফিল, ফোরম্যান সুপারভাইজার, মুয়াল্লেম মিস্ত্রি, আসান কারণ, লি জন্য, খাদেম কাজের ছেলে, মাল মিনু কার, মিনু মাল হাদা এটা কার, কলব হৃদয়, গায়ের অবৈধ, হাররেক নড়াচড়া করা, বদল পরিবর্তন করা, এতফা পরিশোধ করা, এতফা পরিশোধ করা, কদম পায়ের পাতা, আজম হাড়, নাফস শ্বাস প্রশ্বাস, ইনসান মানুষ, ইস্তেমা সভা, তালেব ছাত্র, তালিবা ছাত্রী, মাদ্রাসা বিদ্যালয়, জেরিদা সংবাদপত্র, মিন্নি দিকে, মিন্নি মিন্নি এদিক ওদিক, সিদি স্যার, দাভেদ অফিসার, ইমশিক ধরা, হাদা ইমশিক এটা ধরো, ওয়েন দাভেদ অফিসার কোথায়, নাম সিদি জি স্যার, নাম মানে জি। দর্শক, এতক্ষণ আমি যে শব্দগুলো আলোচনা করেছি উক্ত শব্দগুলো থেকে আমি খুবই গুরুত্বপূর্ণ কিছু বাক্য এখানে তুলে ধরেছি। আপনারা শব্দের অর্থ মুখস্থ হওয়ার পরে কিভাবে বাক্য তৈরি করবেন, কিভাবে আরবিতে কথা বলবেন সেই ব্যাপারে এখন একটু আলোচনা করব ইনশাআল্লাহ। আর ক্লাসটি কেমন লেগেছে দয়া করে অবশ্যই আমাকে জানাবেন। সর্বপ্রথম এখানে যে বাক্যগুলো আছে এগুলো জাস্ট আমি বলে যাব, এরপর একটু বোঝানোর চেষ্টা করব, কিছুক্ষণ আমরা ডিসকাশন করব উইথিন শর্ট টাইম ইনশাআল্লাহ। So please don't skip. I hope everybody will be stay with me until the finishing the class.
এটা কোথায় পেয়েছেন? হাদা ওয়েন হাচ্ছেল, ভয় কেন, আমি আছি তো। লেশ খৌফ আনা মওজুদ, সব সময় এত চিন্তা করো কেন? লেশ জিয়াদা ফাক্কার আলাতুল। সবাই বুঝতে পেরেছ? কুল্লুকুম ওয়াদে, আপনারা আপনার সব সময় দেরি হয় কেন? ইনতা লেশ তাখের আলাতুল, অথবা বলতে পারে আলাতুল ইনতা লেশ তাখের। আমি জানি তুমি পারবা। আনা মালুম ইনতা ইকদের। মো কিদা কিদা, এলোমেলো করিও না। মো গিরগির, বেশি কথা বলিও না। শোইয়া শোইয়া মালুম, একটু একটু জানি। আউয়াল সুগল বাদেন ফুলুস, আগে কাজ পরে টাকা। দর্শক, আমি এখানে যে বাক্যগুলো বলেছি প্রত্যেকটি বাক্যতে যেই শব্দগুলো আমি দিয়েছি, আপনি বোঝার পরে after memorizing the sentence, so you have to make the sentence, the little little or small small sentence you can make, then you can pronunciation and you can say speaking the fluently, then you will be success, I hope, if you take my advice. যেমন ফার্স্ট অফ অল আমি যেই বাক্যটি who I have written the sentence the এটা কোথায় পেয়েছেন, তাই না? এখানে এটা একটি শব্দ, কোথায় একটি শব্দ, পেয়েছেন একটি শব্দ। তাহলে এটা মানে কি হাদা ওয়েন মানে হচ্ছে কোথায়, পেয়েছেন মানে হচ্ছে হাতছেল। আমরা বলতে পারি প্রশ্ন করলে আমরা কি বলেছি, আমরা ধাক্কা দিব, হাদা ওয়েন হাতছেল, হাদা ওয়েন হাতছেল, এটা কোথায় পেয়েছেন। তো এখন আপনি একটু উত্তরে বলতে পারেন আনা হাতছেল, আনা মানে আমি, আনা হাতছেল আমি এটা পেয়েছি মুদির গুরফা। এখন মুদির মানে হচ্ছে কি বস বা ম্যানেজার, গুরফা মানে রুম। এখন আমরা যদি শুধু বলি মুদির গুরফা তাহলে কি হয়ে যাবে, এটা মনে হচ্ছে যে মুদির একটা রুম। না, যখন সেন্টেন্সের সাথে বাক্যের সাথে আমরা বলবো তখন ওরকমটা কিন্তু বোঝাবে না লোকাল ল্যাঙ্গুয়েজ সিস্টেমে। হাদা ওয়েন হাচ্ছেল, হাদা ওয়েন হাচ্ছেল, এটা কোথায় পেয়েছেন, ঠিক আছে। হাদা ওয়েন হাচ্ছেল, এটা কোথায় পেয়েছেন। তো আমরা বলবো কি হাদা হাচ্ছেল মুদির গুরফা, এটা মুদিরের রুমে পেয়েছি। ওকে, এরপর লিখেছি কি ভয় কেন, তাহলে ভয় মানে কি খৌফ, কেন মানে হচ্ছে লেশ, লেশ এটি একটি প্রশ্নবোধক শব্দ। লেশ মানে কেন, যেমন লেশ রু কেন যাচ্ছ, লেশ নুম কেন ঘুমাচ্ছ, লেশ আকল কেন খাচ্ছ, লেশ মাইজি কেন আসতেছ না, মাই মানে না, ইজি মানে আসা। আমি লিখেছি লেশ খৌফ ভয় কেন, আনা মজুদ আমি আছি, মজুদ মানে আছি, আছে, কোথাও কোনো কিছু আছে, এমন ক্ষেত্র আমরা মজুদ বলবো। হুয়া মজুদ সে আছে, হুয়া মজুদ দাখিল গুরফা সে রুমের ভিতরে আছে। সো লেশ খৌফ ভয় কেন, আনা মজুদ আমি আছি। তাহলে এই বাক্যের মধ্যে আমরা পেয়েছি লেশ মানে কেন, খৌফ মানে ভয়, আনা মানে আমি, মজুদ মানে হচ্ছে কি, মজুদ মানে হচ্ছে আছে। এরপর লিখেছি সব সময়, সব সময় মানে কি আলাতুল। খুবই গুরুত্বপূর্ণ কিছু শব্দ দিয়ে আমি বাক্যগুলো তৈরি করেছি। Dear learner, so don't skip please, again and again আপনাকে শুনতে হবে, জানতে হবে। সব সময় আলাতুল, আলাতুল লেশ জিয়াদা পাক্কের, সবসময় এত চিন্তা করো কেন? জিয়াদা মানে হচ্ছে অনেক বেশি, ফাক্কের মানে চিন্তা করা, লেশ মানে কেন। দর্শক, আমি চেষ্টা করেছি আপনাদেরকে কিছুটা বুঝিয়ে বলার জন্য। ইনশাআল্লাহ যদি ভালো লাগে আমার সাথে থাকবেন, দ্রুত আমার কোর্সটি ক্রয় করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।